Bangladesh থেকে আমরা স্টুডেন্ট ভিসায় যাওয়ার জন্য প্রথমেই যে দেশগুলো আমরা সিলেক্ট করি বা চুজ করি সেটা হচ্ছে ইউএসএ, ইউকে, কানাডা অথবা অস্ট্রেলিয়া। তবে ওই দেশগুলোতে কিন্তু স্টুডেন্ট ভিসায় যেতে অনেক বেশি ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগে এবং ওখানকার টিউশন ফি, লিভিং কস্ট সব কিছুই কিন্তু অনেক বেশি। বাট ইউরোপকে আমরা আসলে চুজ করি না, এটার একটা বড় রিজন হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। কিন্তু আপনারা যদি এই ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ারটাকে এক সাইডে রেখে অনেক কম খরচে মাত্র 4-5 লাখ টাকা খরচ করে নিজে নিজেই ইউরোপে আসতে চান, তাহলে কোন দেশগুলোতে আসতে পারবেন সেই দেশগুলো নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আমি ডিসকাস করেছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমি ইউরোপের এরকম 5টি দেশের কথা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেই 5টি দেশে আপনারা বাংলাদেশ থেকে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে যদি আসেন তাহলে অনেক অল্প খরচে আসতে পারবেন। এই খরচটা আপনাদের 4 লাখ টাকা 5 লাখ টাকার মতো হতে পারে যদি নিজে নিজে আপনারা অ্যাপ্লাই করে সব প্রসেসিংটা নিজেরাই করেন। তো আমি আজকে যে 5টি দেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি এই দেশগুলো সম্পর্কে আমি কি কি রিসার্চ করেছি সেটা সম্পর্কে একটু আপনাদেরকে আগে হিন্টস দিই, তারপরে আমি দেশগুলোর নাম স্টেপ বাই স্টেপ বলে যাব। তো এই দেশগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন যে এই দেশগুলার পজিটিভ সাইড কীরকম, তারপরে নেগেটিভ যে সাইড আছে সেগুলো কি কি। ইভেন আপনারা অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আসার পরে স্টাডি কমপ্লিট করার পরে ইউরোপের এই দেশগুলোতে কি সেটেল হতে পারবেন কি না, তারপরে এই দেশগুলোতে আপনাদের লিভিং এক্সপেন্স কীরকম, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এক নম্বরে যে দেশটি সম্পর্কে আমি আপনাদেরকে ইনফরমেশনগুলো দিতে চাচ্ছি সেই দেশটির নাম হচ্ছে France. আমরা যেহেতু ফুল ফ্যামিলি সহ France এ আছি, তাই France এর এডুকেশনাল সিস্টেম এবং এখানকার সুবিধা অসুবিধাগুলাই প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। যদি আপনারা France এ পড়াশোনা করতে আসেন তাহলে এটা সবথেকে বড় যেই সুবিধা সেটা হচ্ছে এখানে স্টাডি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা 1 বছর পর্যন্ত সময় পাবেন জব সার্চ করার জন্য। এবং এই 1 বছরের মধ্যে আপনারা যদি আপনাদের সাবজেক্ট রিলেটেড জব সার্চ করে খুঁজে পান, মানে আপনারা যদি একটা জবের কন্ট্যাক্ট পান, তাহলে কিন্তু আপনারা এই রেসিডেন্স পারমিটও পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। এবং রেসিডেন্স পারমিট পাওয়ার পরে আপনার যদি একটি জব থাকে, পাশাপাশি আপনার ল্যাঙ্গুয়েজের V2 লেভেলটা কমপ্লিট করা থাকে, তাহলে France এর ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং France এ এরকম অনেক ফ্যামিলি আছে যারা France এ স্টুডেন্ট ভিসা এসেছিল 2012 সালে, 2010 সালে, ওনারা কিন্তু এখন ফুল ফ্যামিলি সহ France এ সেটেল হয়ে গেছে এবং অনেকে ন্যাশনালিটিও পেয়ে গেছে।
আরও কিছু পজিটিভ সাইড আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আমি France এর যে গভর্নমেন্টের ওয়েবসাইট আছে সেটার লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা যারা আরও ডিটেলস আকারে জানতে চান ওখান থেকে জেনে নিতে পারবেন। তো আমি এখন যে পজিটিভ সাইডগুলো আছে সেটা বলছি। যেমন France এর যে টিউশন ফি আছে এটা কিন্তু খুবই স্বল্প। আপনারা যদি ব্যাচেলার ডিগ্রির জন্য আসেন তাহলে এক বছরে নন ইউরোপিয়ানদের জন্য টিউশন ফি হচ্ছে 2770 ইউরো পার ইয়ার। এটা হচ্ছে ব্যাচেলার ডিগ্রির জন্য টিউশন ফি। এছাড়াও আপনাদের কিন্তু লিভিং এক্সপেন্স আছে, সেটা আমি একটু পরে বলবো। আর যারা আপনারা মাস্টার্স করতে আসছেন আপনাদের জন্য এক বছরে যেটা টিউশন ফি সেটা হচ্ছে 3770 ইউরো পার ইয়ার। এবং যারা ডক্টরেট ডিগ্রি বা পিএইচডি করতে আসছেন ওনাদের কিন্তু এখানে খুবই অল্প একটা পেমেন্টে আপনারা পিএইচডি করার সুযোগ পাবেন। পার ইয়ার আপনাদের 380 ইউরোর মতো পড়বে। আচ্ছা, আমি যেই ইনফরমেশনটা বললাম এটা হচ্ছে জাস্ট গভর্নমেন্টের ওয়েবসাইট থেকে একটা কালেক্ট করে ইনফরমেশন। এখানে আপনার ইউনিভার্সিটি, আপনার সাবজেক্ট ভেদে আপনাদের কিন্তু এই চার্জটা কম বেশি হতে পারে। টিউশন ফিটা আসলে ডিপেন্ড করছে আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করছেন এবং কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে এসেছেন সেটার উপরেও এই টিউশন ফিটা আপনার প্লাস মাইনাস হতে পারে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব France এর লিভিং এক্সপেন্স কীরকম। আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি। যেমন যদি আপনারা প্যারিসে কোনো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন তাহলে প্যারিসের যে লিভিং এক্সপেন্স সেখানে আপনাদের 400 ইউরো থেকে 500 ইউরোর মতো লাগতে পারে। আর আপনারা যদি প্যারিসের বাহিরে আউট সিটিতে যদি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন তাহলে ছোট যেই সিটিগুলো আছে ওখানে কিন্তু লিভিং এক্সপেন্স আপনাদের একটু কমে আসবে। সেই ক্ষেত্রে আপনাদের বাসা ভাড়া, আপনাদের ট্রান্সপোর্ট খরচ সব কিছু মিলিয়ে আপনার 250 ইউরো থেকে 350 ইউরো এরকম একটা খরচ আপনাদের পড়তে পারে। এটা 400 ইউরোও হতে পারে, ডিপেন্ড করছে আপনি কোন সিটিতে বসবাস করছেন সেটার উপরে। এখন আমি France এ পড়তে আসার যে নেগেটিভ ইম্প্যাক্টগুলো আছে সেটা নিয়ে একটু ডিসকাস করার চেষ্টা করি। এক নাম্বার যেটা প্রবলেম সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। এটা অনেক বড় একটা প্রবলেম, যেহেতু ফরাসি ল্যাঙ্গুয়েজটা বিশ্বের অন্যতম একটা কঠিন ল্যাঙ্গুয়েজ, যার কারণে অনেকেই বাংলাদেশ থেকে মনে করে যে আমি France এ যেয়ে স্টাডির পাশাপাশি জব করব, বাট এই ল্যাঙ্গুয়েজের প্রবলেমটার কারণে অনেকেই কাজ খুঁজে পায় না বা যারা মালিক আছে ওনারা স্টুডেন্টদেরকে কাজ দিতে চায় না। তারপরে প্যারিসে কিন্তু বাসা ভাড়াটাও অনেক বেশি। এখানে বাংলাদেশের ওয়েদারের সাথে France এর ওয়েদারের একটা প্রবলেম, মানে France এর কিছু কিছু সিটি আছে খুব বেশি ঠান্ডা, তারপর 2 নাম্বার যে দেশটির কথা আমি বলবো সে দেশটির নাম হচ্ছে Germany. সকল প্রসেসিংটা যদি নিজেরা করেন তাহলে কিন্তু অনেক কম খরচে আপনারা Germany তে পড়াশোনা করতে আসতে পারেন। আর Germany তে কোনো ধরনের টিউশন ফি নাই, এটা কিন্তু অনেক বড় একটা পজিটিভ সাইড। এবং আপনি যদি আপনার স্টাডি রিলেটেড জব খুঁজে পান তাহলে কিন্তু আপনি Germany তেও সেটেল হতে পারবেন, এটাও একটা পজিটিভ সাইড। তারপরে একটা নির্দিষ্ট টাইমের পরে শর্ত সাপেক্ষে আপনার সকল ক্রাইটেরিয়া যদি ঠিকঠাক থাকে তাহলে ন্যাশনালিটির জন্যও অ্যাপ্লাই করতে পারবেন। আর আরও একটা পজিটিভ সাইড হচ্ছে Germany একটা রিচ কান্ট্রি, যার কারণে ওখানকার যে স্যালারি, তারপর লাইফস্টাইল এগুলোও কিন্তু খুব ভালো। আপনি যদি চান যে স্টাডি কমপ্লিট করার পরে আপনি Germany তেই সেটেল হয়ে যাবেন, আপনি কিন্তু সুন্দরভাবে লাইফটা লিড করতে পারেন ওখানে। তো Germany র যে লিভিং এক্সপেন্স সেটা একটু আমি আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি বড় সিটিগুলোতে থাকেন তাহলে থাকা খাওয়া বাবদ আপনার প্রতি মাসে খরচ হবে 400 ইউরো থেকে শুরু করে আপনার 600 ইউরো বা 650 ইউরো। আর আপনি যদি ছোট সিটিগুলোতে থাকেন তাহলে আপনার 250 ইউরো থেকে 350 ইউরো বা 400 ইউরোর মতো খরচ পড়বে। এটা ডিপেন্ড করছে আপনি আসলে কোন সিটিতে বিলং করছেন তার উপরে। Germany তে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আসার নেগেটিভ সাইডগুলো কী কী সেটা একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো 1 নম্বর যেটা নেগেটিভ ইস্যু সেটা হচ্ছে Germany তে যারা অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে অ্যাপ্লাই করে ওনাদের একটা অ্যাপয়েন্টমেন্ট পেতে পেতে 1.5 বছর প্রায় 2 বছর লেগে যায়। এটা অনেক বড় একটা প্রবলেম। তারপরে Germany তেও কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজের একটা ব্যারিয়ার আছে, জার্মান ল্যাঙ্গুয়েজও জানতে হবে। কারণ আপনি যদি জার্মান ল্যাঙ্গুয়েজটা না জানেন তাহলে কাজ করতে অনেক ডিফিকাল্টিস ফেস করবেন বা আপনাকে কেউ জব দিতে চাইবে না, এরকম প্রবলেমগুলো আপনার ফেস করতে হতে পারে। লাইফ লিড করার জন্য একটা দেশে থাকবেন, সেই দেশের ল্যাঙ্গুয়েজ জানাটা খুবই জরুরি। জার্মান ল্যাঙ্গুয়েজ ছাড়া Germany তেও কিন্তু জব পাওয়াটা অনেক ডিফিকাল্ট। এছাড়াও Germany তে ওয়েদারের একটা ব্যাপার আছে। Germany তে কিছু কিছু সিটি আছে যেখানে অনেক বেশি ঠান্ডা পড়ে France এর মতোই। 3 নম্বর হচ্ছে Croatia. Croatia হচ্ছে ইউরোপের নতুন একটা সেনজেনভুক্ত দেশ। রিসেন্টলি এই দেশটি সেনজেনভুক্ত হয়েছে, যার কারণে Croatia তে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের আসার এবং সেটেল হওয়ার অনেক বড় একটা অপরচুনিটি আছে। এখানকার পজিটিভ সাইডগুলো আমি একটু বলে দিচ্ছি। Croatia দেশটি টিউশন ফি এবং লিভিং এক্সপেন্স অনেক কম। এখানে আপনি ইউনিভার্সিটিগুলো সার্চ দিলেই দেখতে পাবেন যে Croatia র ওয়েবসাইটে, ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলোতে দেখাচ্ছে যে এক বছরে আপনার টিউশন ফি হচ্ছে 1000 ইউরো থেকে 1100 ইউরো অথবা 1200 ইউরো এরকম। 1000 ইউরোকে যদি আপনারা বাংলাদেশি টাকায় কনভার্ট করেন তাহলে দেখাচ্ছে যে 1,00,000 20,000 বা 30,000 টাকা এক বছরের টিউশন ফি। তো এটা কিন্তু বেশ কম ইউরোপে পড়তে আসার ক্ষেত্রে। তো আপনারা বাংলাদেশেও দেখা যায় প্রাইভেট ইউনিভার্সিটিতে যদি পড়াশোনা করেন এর থেকে অনেক বেশি খরচ পড়ে, কিছু কিছু ইউনিভার্সিটি আছে। তো সেসব দিক থেকে চিন্তা করলে এখানে কিন্তু টিউশন ফি অনেক কম দেখাচ্ছে এক বছরে। এবং এখানে আপনারা যদি থাকা খাওয়ার খরচটা জানতে চান তাহলে এক বছরে আপনারা বাসা ভাড়া প্লাস খাওয়ার খরচ 250 ইউরো থেকে 400 ইউরোর মতো পড়তে পারে। এটা ডিপেন্ড করছে আপনি কী ধরনের বাসায় থাকছেন, কোন সিটিতে থাকছেন এবং আপনারা ইউনিভার্সিটি থেকে আপনার যেই বাসাটার দূরত্ব সেটা কতটুকু, আপনার ট্রান্সপোর্টের খরচ, এগুলো অনেক কিছুর উপর ডিপেন্ড করছে। তো এখন আমি এখানকার যে নেগেটিভ সাইডগুলো আছে সেটা একটু বলি। Croatia র স্যালারি অনেক কম, এটা অনেক বড় একটা নেগেটিভ সাইড, যার কারণে Croatia তে যারা আসে ওনারা চিন্তা করে যে কখন আমি ইউরোপের বড় দেশগুলোতে সুইচ করব, যেমন France, Germany, সুইডেন, এই দেশগুলোতে ওনারা কিন্তু চলে আসার একটা টেন্ডেন্সি ওনাদের ভিতরে থাকে। তো এই স্যালারিটা অনেক বড় একটা প্রবলেম। আর 2 নাম্বার হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রবলেম। এটা ইউরোপে আপনি যে দেশেই যাবেন না কেন এই ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ারটা আপনি প্রতিটা দেশেই আপনাকে ফেস করতে হবে। 4 নাম্বার হচ্ছে আপনার অস্ট্রিয়া। তো অস্ট্রিয়াতে আমি সরাসরি পজিটিভ সাইডগুলোর কথাই বলি, যেহেতু ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছে। অস্ট্রিয়ার আপনার পজিটিভ সাইড হচ্ছে আপনি ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলো যদি সার্চ করেন দেখবেন যে অস্ট্রিয়ার ইউনিভার্সিটিগুলোতেও কিন্তু টিউশন ফি নাই, এবং এখানে যে যে ইউনিভার্সিটিগুলোতে টিউশন ফি আছে সেগুলোও আপনারা ওয়েবসাইটে সার্চ করে দেখে নেবেন। তো যেগুলোতে টিউশন ফি আছে ওখানে আপনার 1200 ইউরো, 1250 ইউরো এরকম একটা বছরের চার্জ আমি দেখলাম। তো যদি আপনারা 1200 ইউরো বা 1300 ইউরোকে যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করেন তাহলে 1.5 লাখ টাকার মতো পড়ছে বছরে। তো এটাও একটা প্লাস পয়েন্ট যে যদি আপনারা অস্ট্রিয়াতে পড়াশোনা করতে আসতে চান, যেই ইউনিভার্সিটিগুলোতে টিউশন ফি নাই সেই ইউনিভার্সিটিগুলো চুজ করার একটা সুযোগ আপনারা পাবেন। তারপরে অস্ট্রিয়ার আপনার কিছু পজিটিভ সাইড হচ্ছে আপনার অস্ট্রিয়াও একটা ভালো কান্ট্রি, মানে একটা মোটামুটি রিচ কান্ট্রি, এবং ওখানে সেটেল হলে ওখানেও কিন্তু একটা ভালো লাইফ লিড করা যায়, স্যালারিও মোটামুটি ভালো। আর নেগেটিভ যেই ইম্প্যাক্টগুলো আছে এর মধ্যে আছে ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ার, তারপর কিছু কিছু জায়গায় আপনার ঠান্ডা অনেক বেশি, তারপরে আপনার যদি কেউ কোনো কারণে ওখানে ইলিগাল হয়ে যায় সেখানে বসবাস করাটা অনেক ডিফিকাল্ট। তো এরপরে সবার শেষে যে দেশটি, সেই দেশটির নাম হচ্ছে আপনার আইসল্যান্ড। আইসল্যান্ডের কারেন্সির নেম হচ্ছে ক্রোনা। তো যেহেতু আমি বাকি চারটা যে দেশের কারেন্সি ইউরোতে বলেছি আপনাদেরকে, এজন্য বোঝার সুবিধার্থে আমি ক্রোনাকে ইউরোতে কনভার্ট করে নিলাম এবং সেই হিসেব অনুযায়ী আপনাদেরকে আমি কোনটার কি সেটা আমি বলছি। যেমন আইসল্যান্ডের টিউশন ফি নাই, এখানে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলাই আপনারা সার্চ করলে দেখতে পারবেন যে কোনো ধরনের টিউশন ফি নাই, এটা একটা পজিটিভ সাইড। আর আপনার আইসল্যান্ডে থাকা খাওয়ার খরচ বা লিভিং এক্সপেন্স এখানে 300 ইউরো থেকে 500 ইউরোর মতো আপনারা ধরতে পারেন। আর এখানকার নেগেটিভ যেটা সাইড, সেটা সব থেকে বড় নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে আইসল্যান্ডে প্রচুর ঠান্ডা। এটা একটা বড় নেগেটিভ সাইড। আপনারা আসার আগে এই জিনিসটা একটু চেক আউট করে নেবেন যে ওখানকার টেম্পারেচার কীরকম বা ওই টেম্পারেচার আপনি অ্যাডজাস্ট করতে পারবেন কি না, এটাও কিন্তু একটা বড় ইস্যু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।
তাহলে কখন গোসল করবো আমি?